কেন হলো দেখা রে, তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম ওই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে, তোমারে দেখলাম, কেন হলো, কেন হলো দেখা রে, তোমারে দেখলাম, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের মাথায়।